নোয়াখালীর প্রায় দুই তৃতীয়াংশ সিএনজি চালিত অটোরিকশা নেই বৈধ চলাচলের অনুমতি। সড়ক জুড়ে নম্বর প্লেটবিহীন যানবাহনের দৌরাত্ম্য, বাড়ছে অপরাধ প্রবণতা, ঘটছে দুর্ঘটনা। এছাড়া বিআরটিএর দীর্ঘসূত্রতা আর নানা হয়রানির অভিযোগ সিএনজি চালকদের। এদিকে নিবন্ধন না থাকায় অপরাধীদের ধরতে বেগ পাওয়ার কথা জানিয়েছে পুলিশ।
সড়ক জুড়ে নাম্বার প্লেটবিহীন সিএনজি চালিত অটোরিকশার দৌরাত্ম্য। নোয়াখালী জেলার মাইজদী শহরের সোনাপুর জিরো পয়েন্ট, মাইজদী বড় মসজিদ রোড, পুরাতন বাস স্ট্যান্ড, বাজারসহ অন্তত দশটি স্থানের সড়ক এসব যানবাহনের দখলে। নিবন্ধনবিহীন এসব অটোরিকশার সড়কে দেখা দিয়েছে তীব্র যানজট, ঘটছে দুর্ঘটনা, বাড়ছে অপরাধ। অভিযোগ আছে, ছিনতাই, ডাকাতি সহ নানা অপরাধেও জড়িয়ে পড়ছে চালকরা।
এখন আমি যেটা মনে করি যে যদি আমাদের সংখ্যার অধিক অটোরিকশা সিএনজি এটা চলে, তাহলে সেটা অপরাধ প্রবণতা শহরে বৃদ্ধি পাবে।
লাইসেন্সবিহীন সিএনজি চলার কারণে একদিকে সরকার যেমন রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে, অপরদিকে এই অবৈধ সিএনজিগুলো রাস্তাতে যানজটের সৃষ্টি করছে।
সিএনজি থেকে নামাই দিছে, কখন নামাইছে কিভাবে নামাইছে আমি জানি না। পরে আমি কিছুটা একটু যখন হুঁশ আসলো তখন আমি দেখতেছি যে আমার কিছুই নেই।
নিবন্ধন করতে বিআরটিএতে গেলে হয়রানির শিকার হতে হয় বলছেন সিএনজি চালকরা। তাদের অভিযোগ, দিতে হয় নির্ধারিত ফির অতিরিক্ত অর্থ।
লাইসেন্স না হওয়ার কারণে আমরা যেমন কি রোডে গাড়ি গাড়ি চালাতে পারি না।
বিআরটিতে গেলে ক অমুকের লোক কথা কন, ও দালাল আছে দালাল লোক কথা কন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এতারা সরাসরি কোনো কাজ করতে রাজি নেই।
নাম্বার প্লেটবিহীন সিএনজিতে অপরাধ সংগঠিত হওয়ার কথা স্বীকার করে পুলিশ বলছে, লাইসেন্স না থাকায় অপরাধী শনাক্ত করতে বেগ পেতে হয়।
যে সমস্ত গাড়িগুলো নাম্বারবিহীন আছে, ড্রাইভারদের যাদের লাইসেন্স নাই, তাদেরকে প্রতিনিয়তই আমরা আইনের আওতায় নিয়ে আসছি। বাট নাম্বার প্লেট না থাকার কারণে আমরা যাচাই করতে পারতেছি না যে এটা মালিকানাটা আসলে কার বা কে আসছিল এই সময় এখানে। সেক্ষেত্রেও তদন্ত করতে আমরা হিমশিম খাই অনেক ক্ষেত্রে।
এসব বিষয় নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি বিআরটিএ ও শ্রমিক সংগঠনের হিসেবে নোয়াখালীর বিভিন্ন সড়কে চলা চল্লিশ হাজারের অটোরিকশার মধ্যে নিবন্ধন রয়েছে মাত্র পনেরো হাজার পাঁচশো উনচল্লিশটির। D B C news desk.